Welcome to Update Master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রাইমারি দু হাজার চোদ্দো টেট পাস সার্টিফিকেট কীভাবে আপনারা পাবেন? যারা আগে ডাউনলোড কোনো কারণে করতে পারেননি, সুযোগ দেওয়া হয়েছিল একাধিকবার পর্ষদের পক্ষ থেকে, কিন্তু তারা করেননি, সেটা অবহেলার কারণেই হোক বা কোনো অন্য কারণেই হোক, সেটা ব্যাপারে আমরা যাচ্ছি না। তো তাদের ক্ষেত্রে তাহলে কি হতে চলেছে, মানে তাদের ক্ষেত্রে তারা সার্টিফিকেট কীভাবে পাবেন, এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে এবং আগে আপনারা কীভাবে ডাউনলোড করতেন সেই ব্যাপারটা একটু হালকা করে বলা হবে। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে রাখবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না এবং যে গুরুত্বপূর্ণ ইনফরমেশান সেগুলো কিন্তু আপনারা মিস করে যাবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন, আপনাদেরই কাজে লাগবে। ডেসক্রিপশনে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ধরনের লিঙ্ক দেওয়া আছে, সেগুলোতে অবশ্যই জয়েন করুন। শুরু করা যাক। তো প্রাইমারি টেট দু হাজার চোদ্দো পাস সার্টিফিকেট, এটা নিয়ে কিন্তু অনেকেই কনসার্ন, কারণ আপনারা জানেন যে এখন বর্তমানে বিভিন্ন ধরনের মামলা এবং সেই ব্যাপারে কিন্তু অনেক ব্যাপার উঠে আসছে এবং সেই জন্য যারা চাকরি করছেন তারা যেমন খুবই মানে চিন্তার মধ্যে আছেন অনেকেই, তার সাথে যারা চাকরি প্রার্থী তারাও কিন্তু চিন্তার মধ্যে আছেন কখন নিয়োগ হবে, বিভিন্ন দিকে কিন্তু চলছে ব্যাপারগুলো। তো এখন ইন সার্ভিস টিচারদের মনে একটাই প্রশ্ন, যারা ডাউনলোড করেননি আগে, তাদের মনে যে কিভাবে তারা এখন বর্তমানে এই অবস্থায় তারা এই সার্টিফিকেট পাবেন। তো এই মুহূর্তে আমরা একটু যদি আপনাদের বলে রাখি, আগের একটু আপনারা ক্লিপ দেখুন আমাদের এই চ্যানেলে, তারপর আমি বলছি।
দু হাজার তেইশ পর্যন্ত যারা অ্যাপ্লাই করেছিলেন অনলাইনে তাদের ক্ষেত্রে এখানে ইস্যু ইস্যু করে দেওয়া হয়েছে, মানে চারটা থেকে শুরু হয়ে গেছে অলরেডি এবং এই দুটো ওয়েবসাইট থেকে এটা করা যাবে। তো পুরো ব্যাপারটা এখানে বুঝতে পারলেন এবং তাছাড়া অনেক কিছু ব্যাপার লেখা আছে, সেটা নিয়ে আমরা ডেডিকেটেড অন্য ভিডিও নিয়ে আসবো। তো আগে দেখে নেওয়া যাক কীভাবে আপনারা ডাউনলোড করবেন। তো এটা হচ্ছে W B P dot O R G official website. এখন অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্লিক here TET দু হাজার চোদ্দো এলিজিবিলিটি সার্টিফিকেট, জাস্ট এটাতে ক্লিক করলাম। ক্লিক করলে একটি পেজ খুলে যাবে portal dot W B P dot O R G. আপনারা ডিরেক্টলি এই লিঙ্কটা খুলতে পারেন। খোলার পর এরকম ধরনের মোবাইল নাম্বার এবং সেখানে দেওয়ার জায়গা আসবে এবং তারপর ভ্যালিডেট ওটিপি হবে, অর্থাৎ মোবাইল নাম্বার এন্টার করার পর এবং সেখানে ওটিপি আসবে আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে। তারপর ওটিপি দেওয়ার পর ভ্যালিডেট ওটিপি করার পর কী হবে, একদম আপনার একটা স্ক্রিন খুলে যাবে, সেখানে ডাউনলোড সার্টিফিকেটগুলো অপশান আছে, সেটাকে ক্লিক করার পরে এই ধরনের দেখতে হবে সার্টিফিকেটটা। প্রাইভেসি ইস্যুর কারণে আমরা ডিটেল কিছু হাইড করে রেখেছি, জাস্ট এরকমভাবেই দেখতে হবে।
তো এখন যেটা আপনারা দেখলেন সেটা প্রায় এক বছর আগের আমাদের এই চ্যানেলের ভিডিও। তো এই পদ্ধতিতে কিন্তু এখন কোনোভাবেই ডাউনলোড করা যাবে না। আমরা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে website portal dot W B P dot O R G. আপনারা জানেন যে ডাব্লিউবিপি ডট ওআরজি যে ওয়েবসাইটটা সেটা চেঞ্জ হয়ে গিয়ে W B P primary education dot O R G হয়ে গেছে, যেটা হচ্ছে স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যেটা এটা। তো যেহেতু এটার কোনো অস্তিত্ব নেই, এখানে যদি আপনারা মোবাইল নাম্বার এন্টার করেন, লগ ইন করেন, হয়তো ভুল বলতে পারে, যেহেতু ডেটাবেসের সঙ্গে লিঙ্কটাই নেই, ভুলবশত এখানে ট্রাই করবেন না, কারণ এটা সিকিউ সিকিউরিটি এখানে নেই আর, কারণ দেখতে পাচ্ছেন এইচটিটিপি এসটা কেটে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন কানেকশান সিকিউর নয়। তো ভুল করেও এখানে আপনাদের কোনো তথ্য এন্টার করবেন না, যেহেতু অফিসিয়ালভাবে এখনও মানে কোনো রকম এটা ব্যাপার নেই আর, এবং পর্ষদের পক্ষ থেকে কোনো নোটিশ দিয়ে বলা হয়নি যে আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং অফিসিয়াল ওয়েবসাইট যেটা এখন সেটাতে গেলেও কিন্তু কোনো রকম কিছু নেই, নোটিশ না আছে, নোটিশ না আছে কোনো ইম্পর্ট্যান্ট লিঙ্ক এই সংক্রান্ত। টেট দু হাজার চোদ্দোর ব্যাপার কিন্তু বলা হচ্ছে, বাকি টেটের ব্যাপারে কিন্তু এই ভিডিওতে বলা হচ্ছে না, অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। তো টেট দু হাজার চোদ্দো তাহলে সার্টি সরি টেট পাস সার্টিফিকেট যেটা, সেটা কীভাবে পাবেন আপনারা? তো গ্রিভেন্স পোর্টালের মাধ্যমে অভিযোগ করে হয়তো কোনো লাভ হবে না, আপনাদেরকে সরাসরি পর্ষদে যেতে হবে। আমরা যেটা সাজেস্ট করব যদি সম্ভব হয় সেখানে গিয়ে কিন্তু ডেপুটেশন হোক যাই হোক বলতে হবে যে টেট পাস সার্টিফিকেট আমাদের দরকার এবং সেক্ষেত্রে ব্যবস্থা করুন, অনলাইনে লিঙ্ক দেন কিংবা কোনোভাবে সেটা ব্যবস্থা করুন, সেটা কিন্তু একজোট হয়ে গিয়ে অবশ্যই বলা উচিত। বা পর্ষদের হেল্পলাইনে যদি কল লাগে অবশ্যই সেখানে ট্রাই করতে পারেন যদি আপনারা চান। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখন উপরের দিকে একদম নম্বরগুলো ফ্ল্যাশ হচ্ছে, যদি এগুলোতে লাগাতে পারেন বা মেল করে যদি কাজ আমার মনে হয় হবে না, আর কলে যদি লাগাতে পারেন কোনো, সেক্ষেত্রে হয়তো ঠিকঠাকভাবে টেট পাস সার্টিফিকেটের লিঙ্ক তো ওইভাবে প্রোভাইড কেউ করে দেবে না যে এই এখানে লিঙ্ক আছে চলে যায়, কোনো লিঙ্ক তো অ্যাক্টিভেটেই নেই, ওইভাবে তো হবে না। তাহলে পর্ষদদের পর্ষদকেই মানে পর্ষদের চেয়ারম্যান যিনি আছেন বা পর্ষদ সভাপতি যিনি আছেন তাকে বলতে হবে, তার সাথে দেখা করার চেষ্টা করতে হবে এবং জিনিসটা তাকে অবগত করাতে হবে যে অনেকেই ডাউনলোড করতে পারেননি। এটা একটা সলিউশন আমরা বলে দিতে পারি। এখন বাকিটা আপনাদেরকে করতে হবে, আমরা জাস্ট আপনাদেরকে বলে দিলাম কী করতে হবে। তো কারা কারা ডাউনলোড করতে পেরেছিলেন কমেন্টে জানান, এবং কারা কারা করতে পারেননি অবশ্যই কমেন্টে জানান। ইন সার্ভিস টিচার যদি হন তাহলে অবশ্যই কর্মরত জেলা এবং নিজের হোম ডিস্ট্রিক্ট বা নিজের জেলা সেটাও কিন্তু লিখতে পারেন। তার সাথে মিউচুয়াল ট্রান্সফারের জন্য মিউচুয়াল পার্টনার যদি আপনারা খুঁজে থাকেন তাহলে অবশ্যই আমাদের একটি গ্রুপ আছে, সেই গ্রুপের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দেওয়া হবে, আপনারা চাইলে সেখানে যুক্ত হতে পারেন। ইন সার্ভিস যারা আছেন খুব তাড়াতাড়ি মিউচুয়াল ট্রান্সফার শুরু হতে পারে, সম্ভাবনা আছে একটা, তো তার আগে মিউচুয়াল পার্টনার খুঁজে রাখাটাই ভালো। অনেকে উপকৃত হচ্ছেন, দু হাজারেরও বেশি এখনও পর্যন্ত শিক্ষক শিক্ষিকারা যুক্ত আছেন সেই গ্রুপে এবং ক্রমাগত সেটা বেড়ে চলেছে এবং ইনস্ট্যান্ট অ্যাপ্রুভেল পাবেন সেখানে গ্রুপে পোস্ট করলেই যত তাড়াতাড়ি সম্ভব আমরা অ্যাপ্রুভ করার চেষ্টা করি। তো এই হচ্ছে ব্যাপার। এবং তার সাথে অবশ্যই বিভিন্ন ধরনের খবরের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করতে পারেন, ভিডিওটি লাইক করতে পারেন আপনারা চাইলে, এবং সবার সাথে শেয়ারও করতে পারেন। Thank you so much for watching.